গোলাকার দাউদ, হাতের নখের অনিকোমাইকোসিস, পায়ের নখের অনিকোমাইকোসিস, টিনিয়া পেডিস, টিনিয়া কর্পোরেট, যাদের বারবার ওষুধ খাইলে কমে যায়, আবার কয়েকদিন পরে আবার দেখা যায় শরীরে, তাদের জন্য দারুণ একটি মেডিসিন এই টার্বিকিল terbinafine. Welcome viewers, AB pharmacist and health চ্যানেলে স্বাগতম সবাইকে। আজকে আমরা টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড নিয়ে চলে আসলাম, যেটি ট্যাবলেট ফর্ম এবং ক্রিম, এই দুইটা একসাথে ব্যবহারের ফলে আপনার দাউদজনিত সমস্যা এবং হাতের নখ বা পায়ের নখের যে ইনফেকশনগুলো, এগুলো মোটামুটি সেরে ওঠে। তো এটার আজকে বিস্তারিত আলোচনা থাকছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি অনেক উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। টার্বিনাফিন একটি আইএলএমিন জাতীয় অ্যান্টিফাঙ্গাল। এটি মূলত হাত বা পায়ের নখের ডার্মাটোফাইটস, টিনিয়া অ্যাঙ্গুইয়ান জনিত অনিকোমাইকোসিসের চিকিৎসায় নির্দেশিত। রিংওয়ার্ম সংক্রমণ যেমন tinea corporis, tinea cruris, tinea pedis, যেখানে সংক্রমণের স্থান, তীব্রতা অথবা ব্যাপকতা বিবেচনা করে মুখে সেবন করার জন্য এই মেডিসিনটি ব্যবহৃত হয়। আর ক্রিম হচ্ছে ইনফার্ট, যেটি টার্বিনাফিন ক্রিম, এই চর্মের ছত্রাক ঘটিত সংক্রমণের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এখন যদি আমরা সেবনবিধি বা মাত্রাটা দেখি, এটি টার্বিকিল 250 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার। নির্দেশনা ও সংক্রমণের তীব্রতা ভেদে চিকিৎসার সময়সীমা নির্ধারিত হয়। যেমন হাতের নখের ও পায়ের নখের অনিকোমাইকোসিসের ক্ষেত্রে 6 সপ্তাহ থেকে 12 সপ্তাহ পর্যন্ত। দাউদজনিত সংক্রমণের জন্য হাত বা পায়ের নখের যে দাউদগুলো হয়, হাত বা পায়ের নখের মাঝে 2 থেকে 6 সপ্তাহ। শরীরে যে রিং হয় তার জন্য 4 সপ্তাহ। টিনিয়া ক্রুরিসের ক্ষেত্রে 2 থেকে 4 সপ্তাহ এটি ব্যবহৃত হয়। এই ইনফ্যাট ক্রিমটি বা টার্বিনাফিন ক্রিমটি দিনে 1 থেকে 2 বার ব্যবহার করা হয়। নির্দেশনা এবং সংক্রমণের তীব্রতা ভেদে চিকিৎসার সময়সীমা নির্ধারিত হয়। তবে এটি একজন স্কিন বিশেষজ্ঞের পরামর্শে আপনার সেবন করলে খুবই ভালো হয়। প্রত্যেকটি মেডিসিনই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। আর এই মেডিসিনটি টার্বিনাফিন, এটি আপডেটেড মেডিসিন। এই ক্রিম এবং ট্যাবলেট দুটি ফর্মে পাওয়া যায়। তো এই দুটি যদি একসাথে এই রোগের ধরন অনুযায়ী ব্যবহার করা যায় তাহলে অনেক উপকারে আসবে। আর একটি জিনিস মনে রাখতে হবে, ব্যবহারের কিছুদিন পরেই রোগের লক্ষণ থেকে অনেক সময় উপশম হয়, অর্থাৎ রোগ সেরে যায়, তখন চিকিৎসাটি নিয়মিত আর অনেকেই চালায় না, তখন দেখা যায় এটি আবার পুনরাবৃত্তি ঘটে, তো তখন আবার ঝুঁকিও বেড়ে যায়, তখন আর এই রোগটি সারতে চায় না। আর একটি বিষয় হচ্ছে, দুটি ব্যবহারের 2 সপ্তাহের মধ্যে উন্নতি না ঘটে তাহলে চিকিৎসাটি অবশ্যই যাচাই করে নেওয়া উচিত বা বন্ধ করে দেওয়া উচিত। প্রতি নির্দেশনার ক্ষেত্রে দেখা যায় টার্বিনাফিনের প্রতি যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকলে সেক্ষেত্রে এটি প্রতি নির্দেশিত। সতর্কতা বা সাবধানতা দেখা যায় টার্বিনাফিন দীর্ঘমেয়াদী বা সক্রিয় যকৃত বা কিডনি রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার্য নয়। প্রেগনেন্সি বা মাতৃদুগ্ধকালীন শিশুদের মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার্য নয়। শিশু ও কিশোরদের ক্ষেত্রে এটির ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি, সুতরাং তাদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে দেখা যায় এই ট্যাবলেটের ক্ষেত্রে প্রচলিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, র্যাশ, অন্ত্রের অসুবিধা, ফুসফুড়ি, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, পেট ব্যথা, পেট ফাঁপা এরকম হতে পারে। এটি ছিল মোটামুটি টারবিনাফিন ট্যাবলেট ও ক্রিম নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা। ভালো থাকুন সবাই। Thank you everyone.